চলো আগে দেখে আসি কোন পিকটা দিল আমারে। আল্লাহ যেন আমার টার্গেটের প্লেয়ারটা দেয়া দেয় দেয়া দেয় দেয়া দেয়, টার্গেটের প্লেয়ার যেন পাই পাই পাই। ইয়েস ইয়েস পেয়ে গেছি ভাই, টার্গেটের প্লেয়ারটা পেয়ে গেছি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি নতুন অ্যাড হওয়া ইটালিয়ান ক্লাব প্যাকটা ওপেন করতে যাচ্ছি। তো আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন আমি কত কয়েনে ইটালিয়ান ক্লাব প্যাকটা ওপেন করতে পারি। আর আপনাদের জন্য রয়েছে বিগ সারপ্রাইজ। সারপ্রাইজটা হলো, আপনাদের আমি এর আগের ভিডিওতে বলছিলাম আইডি গিভওয়ে করবো না কয়েন গিভওয়ে করবো। আইডি না কয়েনে সব থেকে বেশি ভোট পড়ছে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো এবং বলবো ফাইনালি আমি কত কয়েন গিভওয়ে করতে চলেছি বা কোন আইডি গিভওয়ে করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর বেশি কথা না বাড়ায় শুরু করি আজকের ভিডিও। সত্যি বলতে আমার কখনো ইচ্ছা ছিল না আমি যে এই বক্সে স্পিন মারবো, কিন্তু পরে যে দেখলাম এখানে সেকেন্ড স্ট্রাইকারে একটা ব্লিচ কার্ল অ্যাবিলিটি দেওয়া হয়েছে, তো যার কারণে আমি এখানে স্পিন মারতেছি, কারণ আমার কাছে কোনো ব্লিচ কার্ল প্লেয়ারই নাই। তো আমার টার্গেটের প্লেয়ারটা হলো অ্যালেসান্দ্রো দে পাইরো। কি নাম রে বাবা রে বাবা, উচ্চারণ করতে পারলাম না। আমার কাছে আছে মাত্র দশ কয়েন। তো চলো আগে আমরা কয়েনগুলো পারচেস করে আসি। অলরেডি আমি চার হাজার সাতশো কয়েন পারচেস করে ফেলছি। এখন শুধু দেখার পালা আমাকে এই কয়েনে আমার টার্গেটের প্লেয়ারটা দিবে কোন আমি। তো চলো এখন স্পিনগুলো মেরে আসি। প্রথমে আমি একটা নয়শো কয়েনের স্পিন মারবো, আর এই নয়শো কয়েনের স্পিনের ভিতরে কি আমার টার্গেটের প্লেয়ারটা দিয়ে দিবে? যদি দিয়ে দেয় বিশ্বাস করো ভাই, আমি এখানে আর একটা কয়েনও খরচ করবো না। অলরেডি আমি স্পিন মেরে দিছি, দেখি আমাকে দেয় নাকি কোন আমি একটা, কিন্তু না ভাই, আসলে আমাকে পুরাই হতাশ করলো কোন আমি প্রথম স্পিনে। ভিডিওটা বেশি বড় করবো না বিধায় ভিডিওটা ফাস্ট করে দিছি। তো চলো এখন সেকেন্ড স্পিনটা মেরে আসি। এই স্পিনে আমার টার্গেটের প্লেয়ার কি দিবে কোন আমি, চলো সেটাই দেখে আসি আগে। কি রে ভাই, এই স্পিনেও দিল না, মানে আমার কত কয়েনগুলা খাবি তোরা? একটাই পিক দে অন্তত, আমার টার্গেটের প্লেয়ারটা না দিস তো অন্তত একটাই পিক দে যে কোনো। কাকা প্যাক ওপেনিং এর সময় তো আমার প্রথম দুই স্পিনে দুইটাই পিক দিয়ে দিছিল। যারা এখনো কাকা প্যাক ওপেনিং এর ভিডিও দেখো নাই তারা ডিসক্রিপশন বক্সে গেলে লিংক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। তো চলো এখন নয়শো কয়েনের তৃতীয় স্পিনটা মেরে দেই। ভাই কোনামি এবার দিয়ে দিস ভাই, প্লিজ ভাই প্লিজ। কি রে ভাই, ওকে আমার বক্স খালি না করে আমাকে কি একটা পিক দিব না না কি কি শুরু করছে কোনামি এইগুলা? আর নয়শো কয়েনের স্পিন মারবো না, আগে চলো দুইটা সিঙ্গেল স্পিন মাইরে আসি। পরপর দুটো সিঙ্গেল স্পিন মারার পরও কোনামি আমাকে একটা পিকও দিল না। যদি এমন করে বিশ্বাস করো ভাই, ভিডিও বানাইতেও মন চায় না আর স্পিন মারতেও তো মনই চায় না ভাই। চলো এখানে একটু বক্সের ভিতরে যাই দেখি আমার কোন কার্ডগুলো দিল। আল্লাহ রে আল্লাহ ভাই, দেখছো ভাই আমাকে একটা হাইলাইট কার্ডও দেয় নাই। ইপিক তো দেওয়া দূরের কথা, একটা হাইলাইট কার্ড তো আমার কোনামি দেয় না। আমার কাছে আর মাত্র আঠারোশো কয়েন আছে, আর এই আঠারোশো কয়েন দিয়ে নয়শো কয়েনের দুটো স্পিন মারবো। যদি এর ভিতরে আমাকে ইপিক দেয় দিল, না দিলে আমি আর জীবনও কোনো দিনও আমি কোনো স্পিনে কয়েন খরচ করবো না। ও ভাই, বলতে না বলতে ইপিক দিয়ে দিছে ভাই।
ও মাই গড, ইপিক দিয়ে দিছে ভাই রে ভাই, বহুত সাধনার পরে ইপিক একটা দিল ভাই। এনে চলো আগে দেখে আসি কোন ইপিকটা দিল আমারে। আল্লাহ যেন আমার টার্গেটের প্লেয়ারটা দেয়া দেয় দেয়া দেয় দেয়া দেয়, টার্গেটের প্লেয়ার যেন পাই পাই পাই। ইয়েস ইয়েস, পেয়ে গেছি ভাই, টার্গেটের প্লেয়ারটা পেয়ে গেছি। আর কোনো কয়েনই মারবো না আমি, যাও বাবা কোনামি, তুমি এবার মুড়ি খাও, আমার আর কোনো প্লেয়ার দরকার নেই, কোনো পিকের দরকার নাই। কোনামি আমার চার হাজার কয়েন মারা দেওয়ার পর ফাইনালি আমার টার্গেটের প্লেয়ারটা দিল। ও তোমাদের বিগ সারপ্রাইজের কথাটা এখন বলে দেই, যেহেতু ভিডিওটা শেষ। আমার এর আগের ভিডিওতে টোটাল দুইশো বিশ জন কমেন্ট করছে, তার ভিতরে এভারেজ তোমার সত্তর জনের মতো খালি কয়েন গিভওয়ের কথা বলছে, আর বিশ জনের মতো মনে হয় তোমার আইডি গিভওয়ের কথা বলছে। তো ফাইনালি আমি কয়েন গিভওয়ে করতে যাচ্ছি আমার এই আইডিতে। আমার এই ভিডিওতে যে বেশি সব থেকে কমেন্ট করবে তাকে আমি এক হাজার কয়েন গিভওয়ে করব। তো এক্ষুনি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, যে যত বেশি কমেন্ট করবা সেই কিন্তু উইনার হবা। আর আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি কে উইনার হলো এটা জানিয়ে দেবো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবা এবং একটা শেয়ার মেরে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।